আসসালামু আলাইকুম। আজকের রেসিপি রাজকীয় স্বাদের চিকেন কোরমা। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানে তেল দিব, প্রায় হাফ কাপ দিয়ে আমি 6-7টা পেঁয়াজ ব্রেস্তা করে নিব। তো আমি চিকেনটাকে কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এরপর আমি পানিটা ঝরানোর জন্য একটা জালিতে রেখে দিয়েছি বা একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। এখন আমার ব্রেস্তা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিব। উঠিয়ে আমি এই তেলেই কোরমাটা রান্না করব। তো আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিব 2টা তেজপাতা, 3 টুকরা দারচিনি, 3টা এলাচ, 3টা লং, আর দিব 1 টিস্পুন মরিচ গুঁড়া, 1 টিস্পুন ধনিয়ার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ, 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন জিরা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, আর দিব হাফ কাপ টক দই। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। এবং দিব 2 টিস্পুন বাদাম বাটা। দিয়ে আমি 10 মিনিটের জন্য ঢেকে রান্না করব। তো আমাদের বারবার এসে নাড়া দিয়ে যেতে হবে, তা না হলে নিচে পোড়া লেগে যেতে পারে। এরপর দিব 1/2 কাপ জাল দেওয়া লিকুইড দুধ, আর দিব বেরেস্তা করা পেঁয়াজগুলি। দিয়ে আমি আবারও রান্না করে নিব ঢেকে।
তো আমরা এই রান্নাটা যে কোনো মুরগি দিয়ে করতে পারি। আমরা ব্রয়লার মুরগি দিয়ে করতে পারি, দেশি মুরগি দিয়ে করতে পারি, পাকিস্তানি মুরগি দিয়ে। আমি আজকে রান্না করতেছি পাকিস্তানি মুরগি দিয়ে। আর আমরা যদি দেশি মুরগি দিয়ে করে থাকি তাহলে আমাদের দেশি মুরগিটা অনেক শক্ত, তাই আমাদের পানি দিয়ে দেশি মুরগিটা সিদ্ধ করে তারপর আমরা দুধটা ব্যবহার করতে পারবো বা ব্যবহার করব। আর আমরা যদি ব্রয়লার মুরগি দিয়ে রান্না করি তাহলে 1 কাপ দুধ দিয়েই রান্নাটা করা যাবে। এবার 4-5টা কাঁচামরিচ দিব, জায়ফল আর জয়ত্রী, সামান্য একটু গুঁড়া, আর দিব সামান্য একটু চিনি দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে রান্না করে নিব। এরপর দিব কিশমিশ। আর দিব 1 টিস্পুন ঘি। দিয়ে আমি ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এরপর আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে রান্না করব। এরপর নামিয়ে পরিবেশন করব। তো হয়ে গেল আমার রাজকীয় স্বাদের চিকেন কোরমা। যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুকে ফলো, লাইক, শেয়ার অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।